এটা কি করলে তুমি কাকলি? এবার তুমি কিন্তু বাড়াবাড়ি করছো। সবার সহ্যের কিন্তু একটা সীমা থাকে কাকলি।
যা করেছি বেশ করেছি, আর আমার নিজেরও যে একটা সহ্যের সীমা আছে সেটা বোধহয় তুমি ভুলে গেছো। এটা আমার ঘর, আমার বিছানা, কোনো বারোয়ারি হোটেলের খাবার টেবিল নয় যে সেখানে লোকের আধ খাওয়া জিনিস পড়ে থাকবে।
প্লেটটা তো সরিয়েও রাখা যেত, যেত নাকি?
না যেত না। আমি এখানে বসে আহ্লাদ দেখিয়ে গল্প করে মিষ্টি খাইনি। যে খেয়েছে তার যদি এতটুকু কমন সেন্স না থাকে যে থালাটা সরিয়ে রাখা উচিত, তাহলে আমার যেটা মনে হয়েছে আমি সেটা করেছি আর বেশ করেছি।
কাকলি, তুমি কিন্তু এবার অকারণে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছো আমার। কি ভেবেছো যে তুমি চাকরি করছো বলে তোমার সাত খুন মাফ হয়ে গেছে? না, নিজে অন্যায় করে আবার গলাবাজি করছো?
অন্যায় করেছি আমি, ঠিক বলেছ, আমি অন্যায়ই করেছি। সারাদিন খেটে এসে নিজের ঘরে নিজের বাড়িতে বসে একটু বিশ্রাম করবো সেই এক্সপেকটেশন রাখাটা অন্যায়, তাই না? জানতে চেয়েছো আমি কিভাবে অফিসে পৌঁছলাম? জানতে চেয়েছো আমি কি করে সেখান থেকে ফিরলাম? আদৌ সেখানে আমার কোনো খাবার জুটেছিল কিনা তুমি জানতে চেয়েছো? জানতে চাওনি। কেন বলো তো? কারণ তোমার কিছু যাই আসে না আমাকে নিয়ে। আসলে আমি তোমার কাছে একটা ট্রফি ওয়াইফ ছিলাম। যতদিন না তুমি আমাকে অ্যাচিভ করতে পেরেছো আমার গুরুত্ব ছিল, আর এখন আমার গুরুত্ব হয়ে গিয়ে দাঁড়িয়েছে মাসের এক তারিখে মাইনে পাওয়ার সময়।
এই কি বললে, কি বললে, কি বললে তুমি, কি বললে? কাকলি, সংযত হয়ে কথা বলো কিন্তু, আবারও বলছি তোমাকে। তোমার কি মনে হয় আমি আমি তোমার মাইনের প্রত্যাশী? আজ পর্যন্ত জানতে চাইছি যে তুমি কত টাকা মাইনে পাও।
না, তুমি তো জানতে চাওনি, কিন্তু আমাকে চাকরি করবার জন্য প্ররোচিত কে করেছিল সুকান্ত? তুমি করনি? নাকি এখন তুমি সেটাও অস্বীকার করবে? করতেই পারো।
প্ররোচিত? কাকলি, ওটাকে প্ররোচিত করা বলে না, ওটাকে সম্মতি দেওয়া বলে। হ্যাঁ, আমি তোমাকে চাকরি করতে সম্মতি দিয়েছিলাম কাকলি। আসলে কি জানো, তোমার নিজেরই মতির কোনো ঠিক নেই, নিজেই জানো না তুমি কি করতে চাও। একবার বলো চাকরি করতে চাই, একবার বলো চাকরি করতে চাই না, একবার স্কুলে চাকরি করতে চাও, তারপর নিজে গিয়ে মাল্টি ন্যাশনালে জয়েন করো। আসলে তোমার এই অবিবেচকের মতো কাজকর্মের দায়ভার আর মেজাজ তুমি আমার উপর দেখাতে পারো না কাকলি। যার নিজেরই সিদ্ধান্তের কোনো দাম নেই তার কাছে আশেপাশের মানুষগুলোর কি দাম থাকবে কে জানে।
হ্যাঁ, বদলেছি আমি সিদ্ধান্ত। কেন বদলেছি সুকান্ত? সেই প্রশ্নটা তো তুমি রাখলে না। কেন নিজের মধ্যে আজন্মকাল লালন করে রাখা নিজের সমস্ত সিদ্ধান্তগুলোকে আমি বদলে ফেললাম? সেই প্রশ্ন তো তুমি করলে না সুকান্ত। কেন করেছি জানো? কারণ যে সমস্ত কথা দিয়ে, যে প্রতিজ্ঞা করে তুমি আমার হাত ধরে পথ চলা শুরু করেছিলে, সেই সব কথা, সব প্রতিজ্ঞা থেকে তুমি আজকে যোজন যোজন দূরে দাঁড়িয়ে আছো। তুমি একটা অন্য সুকান্ত হয়ে গেছো।
হয়তোবা তুমি এই মানুষটাই ছিলে, নিজের মধ্যে নিজের এই সত্তাটাকে এতদিন লুকিয়ে রেখেছিলে যাতে দরকার পড়লে সাপের মতন ছোবল মারতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে সাপের মতো বিষাক্ত তার প্রমাণ এই দেখো মাটিতে গড়াচ্ছে। আমার বউয়ের অফিস ছুটি হয় সন্ধ্যে ছটায়, এখন কটা বাজে? রাত সাড়ে আটটা। সে রাত সাড়ে আটটায় বাড়ি ফিরছে। আমি তাকে জানতে চেয়েছি যে সে এই আড়াই ঘন্টা কোথায় ছিল, কার সাথে ছিল, কি করছিল, কাকে এন্টারটেনমেন্ট করছিল, জানতে চেয়েছি তার কাছে। হ্যাঁ, সে প্রগতিশীল নারী, সমাজে তার স্বামী সংসার বাদেও তার নানা রকম কাজকর্ম থাকতেই পারে, থাকতেই পারে। আসলে কি জানো তো, যার মন যেরকম সে পৃথিবীর সব মানুষকে সেইভাবেই জাজ করে। তাই আজকে নিজের অন্যায়টা ঢাকতে এই এই উটকো নাটকটা তৈরি করলে।
দাঁড়াও, কি বললে আবার বলো? সন্ধে ছটায় ছুটি হয়ে যাওয়ার কথা, আটটা সাড়ে আটটা পর্যন্ত আমি কোথায় ছিলাম মানে তুমি আমার চরিত্রে দাগ লাগাচ্ছ, কালি ছেটাচ্ছ তুমি আমার চরিত্রে, তুমি আমাকে সন্দেহ করছো।
একটু আগে বিনতাকে নিয়ে তুমি যেটা করছিলে সেটাকেও আমার চরিত্রে কালি লাগানোই বলে। একজনকে অসম্মান করলে নিজেকেও সেটা ফেরত পেতে হয়, মনে রেখো কাকলি।
Okay, this is it, this is the end, this should be the end. তোমার সঙ্গে এর পরেও এক ঘরে থাকাটা তো অসম্ভব সুকান্ত।
সে তো এখন অসম্ভব হবেই, আর এটাই তো স্বাভাবিক। এখন তো ওই যাবার জায়গার তালা খুলে গেছে, তাই না? এখন কথায় কথায় আমাকে ছাড়বে, আমার সংসারকে ছাড়বে, আমার পরিবারকে ছাড়বে, এটাই তো বলবে। যাও যাও, সেখানে গিয়ে যদি ভালো থাকো সেখানেই যাও।
তোমার সাথে আমি কিছুতেই থাকবো না, আর আমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাবো।
কামা লাগছে, কামা তুমি কোথায়?
সেন্টু,
আমার লাগছে কামা।
মা, আমি তো ইচ্ছে করে আমার ছেলেকে আগুনের দিকে যেতে দিইনি। আমি গেছিলাম চালের জলটা বসিয়ে ভাড়ালে চালটা আনতে, এর মধ্যে চিৎকারের আওয়াজ শুনে দেখি এই অবস্থা এখানে।
আস্তে আস্তে আস্তে,
সেন্টু কই দেখি কি হয়েছে সেন্টু?
একটুখানি শুনে সহ্য করো, এক্ষুনি সেরে যাবে।
কি সর্বনাশ!
কি করে হলো? ওকে ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। হ্যাঁ তো
ও ছোট বৌমা, বলছি বড় খোকা তো বাড়িতে নেই, এক শুকুকে ডাকি, ও একসাথে।
মা, এত কাউকে ডাকাডাকি সময় নেই, ওকে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। যার আসার ইচ্ছা হয়ে আসবে, না হলে আমি ওকে একা নিয়ে চলে গেলাম। সে কি, তুমি এসো।
ও ছোট, কি বলছে রে ছোট বৌমা?
মা, আমি আসছি।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।